আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে এসেছি হীরা শপে। হীরা শপ থেকে আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো। যে ধরনের কালেকশনগুলো ঈদের পরে অফারে দিচ্ছি, কারণ হলো এখন অনেক বিয়ে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান অথবা বার্থডে, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এই পার্টি ফ্রকগুলো নিতে পারেন। চার থেকে একদম দশ বছর পর্যন্ত বাচ্চা মেয়ে বাবুদের জন্য। তো আমাদের সাথে ভাইয়া আছে, বলে দিবে ডিটেলসটা এবং দেখে দিবে। ভাইয়া বলেন।
ভিউয়ার্স,
হ্যাঁ বলেন।
এই যে চার থেকে দশ বছর তো বাচ্চা, এটা আমাদের প্রত্যেকটা সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা পার্টি গাউন, আপনার বেবিদের জন্য নিতে পারবেন। এটা কালার একটাই হবে, এটা সাইজ হবে, ঠিক আছে, সাইজ হবে।
আচ্ছা, সাইজ হবে।
এটা এটা হলো আপনার থাইল্যান্ডের, চাইনিজ, চায়না, এটা হলো আমার Thailand, Thailand, China, India, তিনটা প্রোডাক্টই আপনি প্রোডাক্ট পাবেন আমাদের।
আচ্ছা, এগুলো কোন জায়গায়? আমাদের এই দোকানে Thailand, Chinese, India. Okay okay,
আমাদের কোনো দেশি প্রোডাক্ট নেই। এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড।
দেশি প্রোডাক্ট নেই আমাদের। ইন্ডিয়ান এবং চাইনিজ, থাইল্যান্ডের বেশিরভাগ পার্টি ফ্রকগুলো হয়।
বেশি এটা চার থেকে দশ বছর আপনারা নিতে পারবেন।
যেমন বিশেষ করে এই যে আমাদের এই কালেকশানগুলো, এটা কিন্তু চাইনিজ কালেকশান। এই কালেকশানটা কিন্তু চাইনিজ। তো এখানে যে আমরা ছোট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে যে কালেকশানগুলো নিচ্ছি এগুলো কিন্তু আপনাদেরকে এই যে দেখেন একদম ক্যাটালগের কালেকশান, সুন্দরভাবে ক্যাটালগ দিয়ে দেওয়া আছে। এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দরভাবে ক্যাটালগ।
এই যে
ওকে, খুবই সুন্দর কালেকশান। তো এটা একটু দেখিয়ে দেন।
এটা হলো আরেকটা পার্টি গাউন।
হুম, ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেনের সাথে ব্ল্যাক, এবং খুবই সুন্দর।
এটা হলো আপনার ব্ল্যাক, গোল্ডেনের সাথে ব্ল্যাক এর কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এটা চার থেকে দশ বছর।
এটাও চার থেকে দশ বছর পর্যন্ত।
ওকে, ডিজাইনটা অনেক, front side back side same কাজ না?
হ্যাঁ, এটা হলো back side, হ্যাঁ, সেম কাজ।
ওকে,
হ্যাঁ,
ঠিক আছে। ওকে, খুব সুন্দর কালেকশন।
এরপরে এটা আরেকটা ড্রেস আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও চার থেকে দশ বছর বাচ্চাদের দেওয়া যাবে।
চার থেকে দশ বছর। হ্যাঁ, খুব সুন্দর।
এটা হলো আমি ব্যাক সাইডটা দেখাই দিই।
তো ভাইয়া এগুলোর প্রাইস কত? চার হাজার পাঁচশো।
এইগুলো প্রাইস হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আপনি চার থেকে দশ বছর একটা কালার সাইজ পাবেন।
হ্যাঁ, সাইজ পাবে।
এই হলো আরেকটা
ওয়াও, এটা কিন্তু আরো অনেক সুন্দর একটি কালেকশন। এই যে দুইটা কালার, এটা কিন্তু দুইটা কালার।
দুইটা কালার না, এটা হলো একটা কালার, এটাও চার থেকে দশ বছর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
ওকে, আপনাদের লোকেশনটা একটু দেখিয়ে দিন।
আমাদের লোকেশনটা হলো এই যে Hira Shop.
Hira Shop, দোকান নাম্বার একাশি বিরাশি তিরাশি, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এটা হলো হলো থার্ড ফ্লোরে, তাই তো? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।